শিক্ষক অভিজিৎ দেবের খুন নিয়ে আপনারা সবাই জানেন মদিগুলোর প্রত্যেকটা মানুষ সেখানে যেমন মর্ম সারা রাজ্যের মানুষ সেখানে মর্ম হতো যে খুনের মূল মোটিভ তদন্তক্রমে ব্যয় করার জন্য আমরা প্রথমেই জেলা কংগ্রেসের তরফ থেকে আর থানা আমরা দেখুক আমরা দেখিয়েছি গত দুদিন আগে আজকে আমরা জেলা পুলিশ সুপারের কাছে আমরা এসেছি এখন পর্যন্ত তিনজন আসামি সেখানে গ্রেফতার করেছি শুধু তিনজনও তো অভিজিৎকে সেখানে হত্যা করিনি তার সাথে অনেকেই আরও জড়িত প্রত্যেকটা লোককে তদন্ত করবে সেখানে চিহ্নিত করতে হবে তার থেকে সবচেয়ে বড় যে অভিযোগটা আমাদের আজকে নিয়ে এসেছে জেলাশাসক হ্যাঁ জেলা পুলিশ সুপারের কাছে যে অভিজিৎ থেকে মারা হয় পুলিশ খবর পেয়ে ওনাকে সেখান থেকে উদ্ধার করে আনবে উদ্ধার করে যখন আনছিলেন তখনই ওনার শরীর থেকে রক্ত বেরোচ্ছিল ওনাকে তুলে এনে সেখানে আর্কেপুর মহিলা থানায় সেখানে বসিয়ে রাখলেন সেখানে প্রথমত সেখানে আরকেপুর মহিলা থানার যারা নিয়ে গেছিলেন এবং ওই থানার যিনি আধিকারিক রয়েছেন আলপনা সরকার ওনার তো দায়িত্ব ছিল প্রথমে ওনাকে ট্রিটমেন্টের ব্যবস্থা করা ট্রিটমেন্টের ব্যবস্থা না করে থানাতে ঠাই সেখানে বসিয়ে রাখলেন পরবর্তী সময় পরিবারের তাদের প্রচেষ্টায় ওনাকে মহকুমার হাসপাতালে সেখানে আনা এই যে একটা দীর্ঘ সময় তালবাহানা সেখানে থানাতে রেখে ওনাকে করা হয়েছে এতে উনি আরও সেখানে অস্বস্তি সেখানে অসুস্থ সেখানে বোধ করেছেন তার পরবর্তী সময় সেখানে কি হলো ডাক্তার যে ডাক্তার ট্রিটমেন্ট করলেন পরবর্তী সময় ওনাকে সেখানে কোটে প্রেরণ করা হল উনি এতটাই অসুস্থ সেখানে দাঁড়াতে পারছিলেন না ডাক্তারবাবুর তো ডিউটি ছিল যে তার বিরুদ্ধে সেখানে মামলা রয়েছে উনি অসুস্থ উনাকে যখন হাসপাতালকে নিয়ে যাবেন তার শারীরিক আর অবস্থার অবনীত হবে তার মৃত্যু হতে পারে সেই কারণে তাকে এখন হাসপাতাল থেকে নেওয়া সম্ভব নয় উন্নত চিকিৎসার জন্য তাকে আগরতলা প্রেরণ করার প্রয়োজন ছিল কিন্তু ডাক্তারবাবু সেটা না করে পুলিশ যেভাবে বললেন ওনাকে সেখানে কুটে প্রেরণ করা সেখানে অনুমতি দিলেন হাসপাতাল থেকে সেখানে ছেড়ে দিলেন তাহলে এই যে একটা রহস্যের বন্ধ আমরা সেখানে আমরা দেখছি প্রথমেই সেখানে দুর্বলতা ওনার মৃত্যুর জন্য সেখানে যে একটা পয়েন্ট আমরা পেয়েছি সেখানে উদয়পুর মহকুমার মহিলা থানার যিনি আধিকারিক ওনার সেখানে একটা দুর্বলতা রয়েছে উনি কার পেশারে কার ইন্ধনে ওনাকে সেখানে দীর্ঘক্ষণ চিকিৎসা না করে সেখানে থানাতে রেখে দিলেন একটা অভিযোগ আমাদের হচ্ছে সেখানে ডাক্তারবাবুর বিরুদ্ধে ডাক্তারবাবু কার পেশারে কার আঙুলি হেলোনে ওনাকে সেখানে কুটে যাওয়ার অসুস্থ শরীরে কুটে যাওয়ার সেখানে অনুমতি দিলেন আমরা রহস্যের গন্ধ সেখানে পাচ্ছি কারণ রহস্য এই কারণে কারণ যারা অভিযুক্ত তারা প্রত্যেকে বিজিবি ভারতীয় জনতা পার্টির কট্টর সমর্থক এবং ক্যাডার উনাদেরকে বাঁচানোর জন্য ভারতীয় জনতা পার্টির এক উচ্চস্তরীয় নেতৃত্বের তরফ থেকে তাদের উপর প্রেসার তৈরি করা হয়েছে আমাদের সন্দেহ সেটা তদন্ত ক্রমে বের করে প্রত্যেকের সেখানে সাজার ব্যবস্থা করার জন্য আমরা দাবি করেছি পুলিশ সুমার বলেছেন যে নিশ্চয়ই সেখানে সঠিক তদন্ত হবে এবং প্রত্যেকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে আশ্বস্ত করেছেন সেই আশ্বস্তের ভিত্তিতে সেখানে আমরা এখন বেরিয়ে যাচ্ছি